অত্যন্ত ধারণা, পরিষ্কার ধারণা রাখে, সেখানে আর বলার অবকাশ থাকে না। রক্তদান একটা এমনই দান যে দানকৃত রক্ত ছাড়া বিকল্প রক্তের সন্ধান আজ পর্যন্ত চিকিৎসা বিজ্ঞান আমাদের সামনে দিতে পারে। সুতরাং একজন সুস্থ মানুষের দেহ থেকেই রক্ত নিয়ে আরেকজন মুমূর্ষু মানুষকে বাঁচাতে হবে। এটি আজকের আধুনিকতম পৃথিবীর এক এবং একমাত্র ভরসার স্থল। বারাসাত রক্তদানের শহর, শহর বলুন গ্রাম বলুন সবাই অগ্রগণ্য। এবং আমি আপনাদেরকে সালাম জানাই, আমার প্রণাম জানাই, কুর্নিশ জানাই যে এই এলাকায় আমরা তো আল্লাহ তাআলা বা ঈশ্বরের কাছে প্রার্থনা করি যেন কারুরই রক্তের প্রয়োজন না হয়, সবাই সুস্থ থাকুক। তথাপিও না চাইতে কিছু আকস্মিক ঘটনা ঘটে যায়, রক্ত লাগে। তো বারাসাত এমন একটা ব্লক বা শহর, এখানকার মানুষরা যত রক্ত দেয় এত রক্ত কিন্তু এখানকার মানুষদের প্রয়োজনে লাগে না। অর্থাৎ জেলার যে প্রত্যন্ত এলাকা, যেখানে আজও চেতনা পৌঁছায়নি, মানুষ আজও সচেতন নন, তাদেরকেও বাঁচিয়ে রাখবার দায়িত্ব আপনাদের মতো এরকম ভারতীয় নবীন সংঘরা নিয়েছে যে অন্তত জীবনে তারা বেঁচে থাকুক। এটা একটা অনেক বড় পাওনা। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি আপনাদেরকে অনেক ভূয়সী প্রশংসা করি যে আপনাদের এই মানসিকতা রাখবার জন্যে। একটা জিনিস হয়েছে, সেটা হচ্ছে আমরাও আমাদেরও জীবনের বেলা গড়িয়ে গেছে, অর্থাৎ সূর্য আর মাঝ গগনে নেই, আমাদের জীবনের সূর্য আমার অন্তত পশ্চিম দিগন্তে একটু ঢলে পড়েছে। তো সে জমানাও দেখেছি, এ জমানাও দেখেছি। সে জমানায় দেখলাম রক্ত হচ্ছে রক্তাক্ত হওয়ার বিষয়। রক্তে কালো পিচের রাস্তা ভেজে, রক্তে সবুজ ঘাস রক্তাক্ত হয়, রঙিন হয়, রক্তের আর্তনাদে মানুষ মারা যায়। আর এই যুগে মমতা বন্দ্যোপাধ্যায়ের জমানায় দেখলাম যে না, রক্তে পিচ, কালো পিচের রাস্তা রঙিন হয় না, রক্তে সবুজ ঘাস লাল টকটকে হয় না, রক্তের আর্তনাদ থাকে না, রক্ত জীবন বাঁচায়। এটা এই জমানায় আমরা লক্ষ্য করি। তো তাই দেখুন, আমরা সবাই সমাজবদ্ধ জীব। আমি বিইং এ সভাধিপতি জেলা পরিষদ, আমি বিধায়ক অশোকনগর, সবার আগে কিন্তু আমি একজন মানুষ। আমি একজন মানুষ, আমি একটা পরিবার থেকে বেরিয়েছি, একটা সমাজ আমাকে বড় করেছে। পরিবারের প্রতি যেমন আমার একটা দায়িত্ব, দায়বদ্ধতা, আমার বাবা মা ভাই বোন, তাদের দেখা, তাদের যত্ন করা, তার যেমন একটা দায়িত্ব আছে, আমার স্ত্রী আছে, আমার সন্তান আছে, তাদের প্রতি যেমন একটা দায়িত্ব আছে, যে সমাজ আমাকে বড় করেছে, যে সমাজ আমাকে লোকশিক্ষা শিখিয়েছে, যে সমাজ আমাকে ম্যানার্স শিখিয়েছে, সমাজের কাছেও কিন্তু আমার একটা ঋণ আছে, সমাজকেও কিন্তু আমার রিটার্ন দেওয়ার ব্যাপার আছে। সামাজিক সেই ঋণ পরিশোধের এক এবং একমাত্র মাধ্যম হচ্ছে শরীরের এই সাড়ে তিনশো তাজা রক্ত, সাড়ে তিনশো এম এল তাজা রক্ত পারে আমাদের সেই সামাজিক ঋণ অন্তত পক্ষে ঘুচিয়ে দিতে। যারা রক্তদান করেন কোনো উপহারের জন্য নয়, হৃদয় থেকে একটা তাগিদ অনুভব করেন যে সমাজের বুকে আমারও কিছু করে যাওয়া দরকার, তারাই কিন্তু শরীরের সাড়ে তিনশো এম এল তাজা রক্ত দিয়ে একটা হৃদয়ের প্রশান্তি অনুভব করেন যে না, এই সমাজের ঋণ বোধহয় আমি এক বোতল রক্তের বিনিময়ে পরিশোধ করলাম। এর থেকে মহান আর কিছু হতে পারে না। ওই যে মানসিক প্রশান্তি, এ কোনো আর্থিক অঙ্কে এর মূল্য কষা যায় না, আর্থিক অঙ্কে এর কোনো মূল্য কষা যায় না। তাই আমি আপনাদেরকে বলতে চাই যে একটা ক্রাইসিস ভারতবর্ষ জুড়ে আছে, সেটা হচ্ছে ধর্ষণ, গণধর্ষণ, ধর্ষণ, খুন। অর্থাৎ কোথাও যেন আমাদের পরিবারের মেয়েরা সমাজের কাছে আজও অপাঙ্ক্তেয় হয়ে আছে। তাদেরকে সম্মানিত করবার দায়িত্ব কিন্তু আমাদের, আমাদের মানে আমরা সেই পুরুষদের, যারা আমরা পুরুষ বলে নিজেদেরকে গর্বিত অনুভব করি, আমাদেরই দায়িত্ব। না হলে এই সামাজিক ব্যাধি থেকে আমরা আমাদেরকে বের করতে পারবো না। আমরা প্রায়শই কথা বলতে শুনি, ফটিক কাকা কাকিমাকে বলছে, তুমি কি বেশি বোঝো, দু টাকা আয় করার ক্ষমতা নেই। করিম চাচা চাচিকে বলছে, হ্যাঁ দু টাকা রে মাতব্বর হয়েছে। পাড়ার ছেলেরা শুনছে, তাদের করে একটা ধারণা হচ্ছে যে আয় না করলে দাম নেই।
আচ্ছা, আমার বাড়ির মা বোনেরা যারা হোম মেকার, যারা হাউস ওয়াইফ, যারা ঘর গৃহস্থলীর কাজ করেন, অবৈতনিক, আমার মা অবৈতনিক, পয়সা নেই, পয়সা দেয় না, বাবা পয়সা দেয় না, মাও পয়সা চায় না, কিন্তু সত্যিকারের ওই কাজটার কি কোনো পয়সা নেই? আমার মা ওই শ্রমটা যদি আরেকটা বাড়িতে দিত, তাহলে তো মাস মাইনে পাঁচ হাজার, সাত হাজার, দশ হাজার, পনেরো হাজার পেত, পেত কি না? পেত। নেয় না আর আমি দেই না বলে ওটা অবৈতনিক হতে পারে, কিন্তু ওরও একটা মূল্য আছে। আমি সেই সমস্ত বাবাকে বলবো, বাবা, মা সকালবেলা থেকে ভোরবেলা থেকে উঠে ঘর ঝাড় দেওয়া, উঠোন ঝাড় দেওয়া থেকে শুরু করে জামা কাপড় কাচা, খাওয়া দাওয়া ব্যবস্থা করা, রাত্রিরে ঘুমানোর একদম বিছানা করা পর্যন্ত আমার মা তিনশো পঁয়ষট্টি দিন যা করে, বাবা তুমি একদিন একটু করে দেখাও যে তুমিও এটা পারো। একদিন দেখাও। আমার, আমি তো চাও করতে পারি না, আমার চা খাওয়ার জন্য আমার বউয়ের দিকে তাকিয়ে থাকতে হয়, কি গো এক কাপ চা দেবে? পারি না। সুতরাং মায়ের কাজেরও কিন্তু একটা মূল্য আছে। মা পয়সা নেয় না বা বাবা পয়সা দেয় না, এটা একটা জিনিস। কারণ মা মনে করে আমারই তো সংসার, এ তো সংসার আমার, আমার আমার টাকা আমার আবার কে দেবে? বাবাকেও বলবো, বাবা এটা ভাবতে শিখুন, সংসারটা শুধু আপনার নয়, সংসারটা আপনার স্ত্রী অর্থাৎ আমার মায়েরও। সংসারে আপনারা যৌথ মালিক, আপনি বাবা আর আপনি মা, কেউ কারোর থেকে বড় বা ছোট নয় নয়। এই ভাবনাটা যদি আমরা ভাবাতে পারি আমাদের পরবর্তী প্রজন্মকে যে না, মেয়েরা আয় করে না মানে ফেলনা নয়, আয় করে না মানে ফেলনা নয়। পাড়ার কিছু দুষ্টু বুদ্ধির ছেলে থাকে, তারা দেখছি ওমা হাই স্কুলের মাস্টার তার ওয়াইফ কাকিমাকে আয় করে না বলে যা তা বলছে, করিম চাচা যা তা বলছে, রাঙাদা বৌদিকে যা তা বলছে, তার মানে মেয়েদের যা তা বলা যায় ফাঁও, মানে ফাঁও পাটি, যা তা বলাও যায় যা তা করাও যায়, কিছু হবে না। আমরা যারা না হওয়ার পক্ষে, সমাজ সুষ্ঠুভাবে বাঁচুক আমরা যার পক্ষে, এই সামাজিক ব্যাধিকে নিরসন করার পক্ষে, তাদের প্রথম কাজ হচ্ছে বাড়ির মেয়েদের সম্মান দেওয়া।
We want justice বলে যারা ক্যালেন্ডার মানে ক্যান্ডেলস নিয়ে, মোমবাতি নিয়ে যারা রাস্তায় ঘুরেছিলেন, সবাই না, যারা ঘুরেছেন, দেখুন আমি ঘুরিনি। কেন না, আমার মনে হয়েছে ওই মোমবাতি জ্বালিয়ে রাস্তায় নামার আগে, we want justice বলার আগে, আগে আমার বউয়ের কাছে গিয়ে জিজ্ঞেস করা দরকার, কি গো তুমি সম্মানিত বোধ করছো তো? বিচার আমি তোমাকে দিতে পেরেছি তো? আমার বউ যদি বলতো হ্যাঁ বিচার তুমি আমাকে দিয়েছো, আমাকে সম্মান দিয়েছো, তাহলে ওই মোমবাতি হাতে ধরার এখতিয়ার ক্ষমতা আমার আছে। অনেক লোক মোমবাতি মিছিল করেছেন। ওনার বাড়িতে গিয়ে ওনার যে মা আছে জাহানারা, আমার ভাবি, দুর্গা, জগদ্ধাত্রী, কালী, জাহানারা, রোকেয়া, তাদেরকে জিজ্ঞাসা করুন সম্মান পান, বলছে পাই না। আবার তাদের বাড়ির পুরুষ মানুষকে মোমবাতি নিয়ে ঘুরছে, we want justice. বাড়ির জাহানারা, বাড়ির রোকেয়া মান সম্মান পাচ্ছে না। একটা কথা আছে না, আপনি আচিরে ধর্ম পরকে শেখাও। আগে চ্যারিটি বিগিনিং অ্যাট হোম, আগে নিজের বাড়ির থেকে শুরু করো। এটা যদি শুরু করা যায় তাহলে আমাদের কোনোদিনই আর আগামী দিনে রাস্তায় মোমবাতি মিছিল করতে হবে না, যদি আমরা প্রত্যেকেই আমার বাড়ির লোককে বিচার দিতে পারি। সুতরাং এটা একটা সামাজিক ব্যাধি। আমি কোনো দল, যদিও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ড্রাস্টিক অ্যাকশন নিয়েছেন, আইন পরিবর্তন করেছেন, আইনের সংশোধন করেছেন, এবং আজ পর্যন্ত মমতা ব্যানার্জির পুলিশ যাদেরকেই দোষী সাব্যস্ত করেছে চার দিনের মধ্যে, তারাই দোষী। সিবিআই বলছে তারাই দোষী, তার বাইরে কোনো একটি অতিরিক্ত মানুষকে আজ পর্যন্ত আনতে পারেনি। সুতরাং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অত্যন্ত মানবিক। আজকে সেই জায়গায় দাঁড়িয়ে আমিও আপনাদেরকে বলতে চাই, রক্তদানের আন্দোলন যেমন আমরা সাফল্যের শিখরে তুলে দিয়েছি, এই ধর্ষণ, নারী ধর্ষণ, নারী অসম্মান, এর বিরুদ্ধে আমাদের একটা দুর্বার গণ আন্দোলন এবং চেতনা তৈরি করার জন্যে ক্লাব সংগঠন, বেসরকারি স্বেচ্ছাসেবী সংগঠন, তাদেরকে এগিয়ে আসার আবেদন জানিয়ে আজকের মহান রক্তদাতাদের প্রতি আমার সালাম, আমার প্রণাম জানিয়ে আমার কথা শেষ করি। ধন্যবাদ, নমস্কার।